হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি একদম ভালো ছিলাম না, প্রচণ্ড জ্বর হয়েছিল, এখনও কিছুটা কাশিটা আছে। ওষুধ খেয়ে এখন মোটামুটি ঠিক আছি। ছেলের আবার কালকের থেকে জ্বর, ও ওষুধ খেয়েছে, মোটামুটি আছি আমরা। মানে খাওয়ার তো কারোর ইচ্ছে নেই, তবুও সকালে উঠে তো রান্না করতে হবে। তোমাদের দাদাভাইকে ডিউটি, ওর তো কামাই করার কোনো অপশন নেই, তো ওকে তো রান্না করে দিয়েছি। কাবলি ছোলার তরকারি করেছি আজকে, আর মুগ ডাল ছিল কালকের একটু, ওটা দিয়েছি। তো ও নিয়ে গেছে। এবার আমরা দেখি, কারোর মুখেই খাবারের কোনো রুচি নেই, খেতেই ইচ্ছে করছে না। তো যাই হোক, দেখবো কী রান্না করি, কি করা যায়। তো তোমরা সবাই কেমন আছো? আমি কদিন আসতে পারিনি এই কারণেই, প্রচণ্ড জ্বর ছিল, তার মধ্যে সার্ভের কাজগুলোও ছিল। এই রোদের মধ্যে দেখো প্রচণ্ড রোদ, তোমাদের ওখানেও মনে হয় কোথাও কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে মনে হয় কলকাতার দিকে, শুনলাম আমি, যা হোক। তো তোমরা সবাই খুব সাবধানে থেকো, জানি না কবে বৃষ্টি হবে। বৃষ্টি না হলেও যদি মেঘলা ওয়েদারটাও থাকে তাও ভালো লাগে। এতটাই রোদ, রোদের মধ্যে ঘরের কাজ করে সার্ভে করতে গেছি, আবার এসে ঘরের কাজ করেছি, মানে একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল আমার। এখন একটু ভালো আছি। আজকে সকালেও সমস্ত কাজ করেছি। তোমার ওই আর বাগানে এত ঘাস হয়ে গেছে এই দু তিন দিনে দেখলাম, সেগুলোকেও আবার আমাকে মানে পরিষ্কার করতে হবে। বাগানওয়ালা লাগালে বন্ধুরা প্রচুর টাকা লেগে যায় গো। অনেকটা বড় হলে ঠিক আছে, মানে একটু একটু থাকতে থাকতে তুলে দিলে না ভালো। প্রচুর ঘাস হয়ে গেছে, তাও আজকে সকালে কিছুটা তুললাম। তোমাদের দাদাভাই খুব বকাবকি করে, বলে না, আমাদের পাড়ার এক বৌদিও বললো তোমার এই করে করে শরীর খারাপ হয়েছে। তো যা হোক, কী করা যাবে, নোংরা তো থাকা যায় না জঙ্গল ফঙ্গল নিয়ে। এরকম ছোটো ছোটো জঙ্গলি ঘাস হয়ে যায়, ওগুলোকে টেনে টেনে তুলে দিই। তো যা হোক, আজকে কিছুটা তুললাম, বেশি না, পারছি না বেশিক্ষণ কাজ করতে, না পারছি না। আর বেশি কথা বলতে গেলে, বেশি এক নাগাড়ে কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি। তো এখনও শরীরটা ভীষণ উইক রয়েছে, কেননা খেতে পারছি না, ছেলেও তাই খেতে পারছে না। তো ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের দাদাভাই ভালো থাকুক। মানে ভাইরাল ফিভার তো একজনের থেকে আরেকজনের হয়, তাই খুব ভয় লাগে। ও বাইরে থাকে, ওর কষ্ট হলে, ওর শরীর খারাপ হলে ওর তো আরও প্রচণ্ড কষ্ট হবে বলো। আমরা তো তাও ঘরে থাকি, ও তো বাইরে থাকে, ওর তো আরও কষ্ট হবে। তো যাই হোক, ও ভালো থাকুক। আর কি বলবো, তোমরাও খুব ভালো করে নিজেদের প্রোটেক্ট করে রেখো। প্রোটেক্ট করে রাখলেও হয়ে যাচ্ছে, ঘামটা বসে যাচ্ছে, ঘামটা বসে। আর এই গরমে অনেকে পারছে না, ফ্রিজের জল খেয়ে নিচ্ছে। আমার সেই অপশানটা নেই, থাকলে হয়তো আরও সাংঘাতিক কিছু হতো। তো যাই হোক, ফ্রিজটা তো আমার খারাপ হয়ে গিয়েছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আমি নেক্সট তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভালো তোমাদের জন্য যেরকম ভিডিও বানাই, নর্মাল ভিডিও আনতে আনবো, মানে রেগুলার যেটা করি, আমার রেগুলারিটিটা এখন নেই। নানা রকম কাজের দারুণ ইয়েতে আমি ফেসে যাচ্ছি, মানে আবারও তো কাজ শুরু হবে কি, একদিন একটু ছুটি আছে, শনি রবি এমনি ছুটি থাকে, একদিন ছুটি আছে, আবার কুড়ি তারিখ থেকে কাজ আছে। সেই জন্য তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা আমার ভিডিও না পেলেও কিন্তু আমার পাশ থেকে যেও না, আমার পাশে থেকেও, আমার সাথে থেকেও যোগ্য মনে করলে আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো আমার পাশে অবশ্যই থেকো বন্ধুরা, আমি যা কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর লাভ you all, tata. আচ্ছা তাহলে।